আলাইকুম দর্শকগণ, আপনারা আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আমার সাথে আছে মিরাজ ভাই। আমরা লন একটু গোরস্থানের ভয়বাহন আমরা হেঁটে একটু দেখামু। এইদিকে আসেন মিরাজ ভাই,
আসসালামু আলাইকুম দর্শক, চলেন
আসেন।
আমি গুরুজি সাবধানে দেখেন তো হাঁটেন
জি সাবধানে আসেন, কিন্তু এটা কিন্তু জায়গাটা কিন্তু খারাপ জায়গা।
না। এই যে মানে গাছ গোছটা দেখেই তো মনে হইতেছে জায়গাটা খুব ভয়ানক।
আর গাছে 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 বেমালা এইসব গাছ তো দেখছে জোড়া জোড়া মিলে গেছে পাতা, হ্যাঁ দেখছে।
হ্যাঁ, এদিকটা কিন্তু আসলে গুরুজি এদিক ওদিক কিন্তু সব অন্ধকার অন্ধকার মনে হইতেছে না?
আর দেখেন এই সাইডটা কিন্তু আন্দার বেমালা, এই সাইডটা কিন্তু আন্দার। হ্যাঁ অন্ধকার অন্ধকার।
দেখেন তো।
ঠিক আছে,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। গুরুজি সাবধানে।
হ্যাঁ আচ্ছা আপনি এদিকে দেখেন দি, এই জায়গাগুলো দেখতে খুব বেমালা খারাপ লাগে। এই গাছটা কত বড় দেখেন, জট বেঁধে গেছে এই গাছে, কিন্তু জট বাঁধছে দেখছেন।
আর এদিকটা কিন্তু গাছ অনেক দিনের না, এদিক থেকে আসা যাওয়া করে না আমার মনে হয় এই জায়গাটা।
হ্যাঁ আর একটা কথা, এইটা আর দেবেন না, এটা আর দেওয়া যাবে না।
হ্যাঁ, হাত দেওয়া যাবে না কেন? হাত দিলে কী ক্ষতি করবে?
এইটি ক্ষতি ব্যাপার হয়েছে, ওরা থাকি এইতে কোন সময় কোনটা খারাপ কাজ করি হেলায়, কথাটা বুঝলেন।
হ্যাঁ,
আজকে কিন্তু বেমালা ভয়াবহ দেখা দেওয়ার সম্ভাবনা অমাবস্যা
আজকে রাত্রে অমাবস্যা রাত না আজকে।
হয়।
আল্লাহু আকবার। গুরুজি গুরুজি আপনার পিছন থেকে তো আগুনের মতন দেখা যায়।
একটা পুষ্প
আস্তাগফিরুল্লাহ, আগুনের মতন দেখা যায়। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
ওই মিরাজ ভাই
দেখেন তো, দেখেন তো, ও মুখ দিয়ে আগুন মারে গুরুজি, ও তো মুখ দিয়ে আগুন মারে, দেখেন তো
হ্যাঁ হ্যাঁ মুখ দিয়ে আগুন মারে, দেখা যায় কি সুন্দর দেখা যায়, ওইদিকে আগুন দেখা যায়, দেখছেন অবস্থাটা।
কি ভয়ানক দেখেন।
হ্যাঁ
আল্লাহ রে গুরুজি দেখেন আগুনটা কীরকম ঘুরে ঘুরে, ও যে চোখের মতো নিয়ে আগুনটা ঘুরে দেখেন
দে হ্যাঁ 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 হুম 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 এই দেখতেছি দেখতেছি দেখা যায়।
গুরুজি। হ্যাঁ দেখা যায় গুরুজি, দেখেন তো আসলে এদিকটা কিন্তু মানে খুব মানে ই লাগতেছে, মানে খুব অন্ধকার অন্ধকার।
হয় হ্যাঁ অন্ধকার অন্ধকার, ওইটা দেখা যায় জানি কি খারাপ খারাপ দেখা যায় মিরাজ ভাই। ওই যে
ওইটা কি জায়গাটা কি গুরুজি?
হ্যাঁ ওই হ্যাঁ
গুরুজি এদিকে শোনেন তো, আমরা দেখি তো এই যে আগুনটা জ্বলে কোথা থেকে, ওইটা আমরা একটু দেখি।
আন্দি আন্দি এদিকে আসেন মিরাজ ভাই।
হ্যাঁ
আসলে আসলে এইখান থেকে যে জামু ওরা কিন্তু ওই যে জোর গাছটা দেখেন, ওখানে কিন্তু ঠ্যাং দিয়ে খাড়ায়।
হুম হ্যাঁ,
আপনি সাবধান, ওই শক্তই খাড়ায় না, আমি যখন আসি ভয় করবেন না মোরও।
ঠ্যাং। ওই দুই গাছের লাগে, এই গাছটা লাগে, এই গাছটা লাগে ঠ্যাং দেয়, এইটা লাগে, এই গাছটা লাগে আর এই গাছটা লাগে।
হ্যাঁ ঠ্যাং দেয়, হ্যাঁ ওই গাছটা লাগে, ওই গাছটা ঠ্যাং দেয়, কথাটা বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠ্যাং দিয়া এবার কিন্তু ভয় দেখাইবে,
না আমি ভয়ে গুরুজি তা তো সাবধান, আমার তো ভয় লাগতেছে ওরকম,
কোনো ভয় নাই, ভয় নাই, আমি আসি না, আপনি আমার লগে আসবেন, আমরা দেখাইতেছি কীভাবে এখানে মানুষজন আনতে আইতে পারে না তো।
তাই না?
হ্যাঁ
চলেন। আগুনটা দিল কোথা থেকে গুরুজি?
হ্যাঁ এইটা এই যে এই সামনে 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 এই সামনে যে এই যে এই যে দেখা যায় ওই।
ওই যে আগুনটা দেখলাম এটা গাছের পর। হ্যাঁ দেখে তো গুরুজি সাবধানে দেখে সামনে চলেন তো দেখি আগুনটা আসলে আমরা গুরুজি আপনি যে গোরস্থানের কথা বলছেন, হুম
হ্যাঁ আন্দে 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 এই যে এত আন্দাজ মিরাজ ভাই, এখান দিয়ে একটু চাই দেন দি মিরাজ ভাই, ঘেরাও করছে সব আন্দাজ।
ও তো ঘেরাও করছে আমাদের মনে হয়। দেখেন তো লাইটের আলোটা
আলো দেখছেন, আলো বন্ধ করি হেলায়, আলো বন্ধ করি হেলায় মিরাজ ভাই।
দেখেন কীরকম ছিল। হ্যাঁ গুরুজি গোরস্থানটা দেখি আমরা, গোরস্থানটা আসলে মানে ওইটা ওই জায়গাটা এমন কি গোরস্থানটা?
বালাই বালাই।
যাওয়া যায় না গুরুজি?
এই একটা
হ্যাঁ, ওইটা ওই মাথা, ওই মাথা না?
আমার হয় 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 হয়।
ওটা কি গুরুজি?
বেড়া।
গুরুজি ওইটা কি?
হ্যাঁ, এই যে সেই খেজুর গাছের ভিতরে ওই সাইডের মাথায় ওই বেড়া হালার আপনি ওরে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, আতা আতা কতবার বেড়া। আজ তো অমাবস্যা, আজ তো আমারই একটু ভয় ভয় লাগছে, তবু আছে আমার লাগে তবজি আছে।
গুরুজি গুরুজি গুরুজি, ওখান থেকে আগুন আসলো কোথা থেকে?
হ্যাঁ কই আস্তাগফিরুল্লাহ,
দেখেন তো গুরুজি, ওখান থেকে আগুন দেখা যায়। দেখেন তো, দেখে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে আগুন আসলো কোথা থেকে গুরুজি?
আরে বেড়া আসলে তো
আগুনটা জ্বলে কিভাবে দেখেন তো?
আর্মি।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ রে।
ওরে বেড়া ওকে এই
গুরুজি গুরুজি দেখেন তো কিভাবে জ্বলে আগুনটা। আস্তাগফিরুল্লাহ গুরুজি, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ গুরুজি, দেখেন তো আগুনটা কিভাবে জ্বলে। গুরুজি
বেড়া আমার গায়ে দিয়ে ঠিক আছে ভাই।
গুরুজি তো আমাদের গায়ে আসে, কিভাবে জ্বলে দেখেন তো। আস্তাগফিরুল্লাহ গুরুজি, আসলে কি?
আসলে আসলে দেখছো ভয় জায়গা তো এটা এত খারাপ।
হ্যাঁ গুরুজি, কিরকম যেন একটা শব্দ এলো না গাছের উপর থেকে?
হ্যাঁ, শব্দ একটা পাইছি আমি।
এই গাছের উপরে একটা শব্দ এলো না?
এই গাছের মাথায় ওকে
শব্দ আসলে কোথা থেকে দেখি?
হ্যাঁ, আসল শব্দটা পাওয়া যায় এই মাথায়।
শব্দটা কই? দেখেন তো
এই মাথায় আছে, এই আছে, এই আছে।
কই দেখেন তো, এই গাছটার উপরে দেখলাম।
হয়, ওই যে ওই যে ওই যে রূপ দেখছে, ওই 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 হ্যাঁ
গুরুজি কথা বললেন তো কি শব্দ এলো না ঘেঁষে থেকে?
হয় হয়,
এখান থেকে শব্দ এলো না? ওকে গুরুজি, গুরুজি কিরকম শব্দ এলো না?
দেখ ভয় দেখাবি না, আমি কিন্তু আছি।
দেখি তো, এটা কি গুরুজি?
হ্যাঁ হ্যাঁ, ভয় দেখাবি না।
এটা কি নদীর পার?
হ্যাঁ, নদীর পাড় এটা।
গুরুজি দেখেন তো আগুনটা, দেখেন আগুনটা লিভারের ব্যবস্থা করা যায় নাকি আমাদের গা মারবে?
আগুনটা তো নিবানোর ব্যবস্থা করতেছি। আচ্ছা হ্যাঁ, না গায়ে মারতে পারবে না আজকে, গায়ে মারতে পারবে না, তোমার ডর নাই, ভয় ভয় নাই।
হুম
এদিকে আসো দেখি মিরাজ ভাই, কিন্তু আসলে ধোঁয়াটা কিভাবে দেখা যায় দেখো দি।
হুম দেখেন আসলে গুরুজি, এটা কিন্তু সাধারণ না,
না না না, সাধারণ মনে করেন না,
এটা কিন্তু আসলে খুব ভয়ানক গুরুজি।
ভয়ানক জিনিস দেখা যায়। দেখছেন ধোঁয়াটা কত উপর দিয়ে উঠতে আছে, দেখছেন? হ্যাঁ জি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
গুরুজি সাবধানে গুরুজি।
মিরাজ ভাই যান দি, এই এদিকে যান, এই আস্তাগফিরুল্লাহ।
এদিকে দিয়ে আবার, এদিকে আবার এই গেস্ট থেকে এটা এখন নষ্ট কোথা থেকে
ও কি আয়
দেখেন তো
এখানে দিয়ে আবার এখানে এরকম হলে কেমন?
কীরকম কাজে চলে দেখেন তো এই জায়গায়।
গুরুজি লিবেন লিবে, গাছটা তো পুড়ে যাবে।
হ্যাঁ
গাছটা তো জ্বালা দিতে চাইতেছে, ও তো আর দহল লেগে গেছে। আজকে রাত গুরুজি।
তো দহল পজিশনই আর আছে বুঝছেন মিরাজ ভাই, কিন্তু আসলে একটা দুইটা না বহুত আছে।
অনেক
এরকম জ্বালাইতে কোনো লোক এই গোরস্থানে দাঁড়িয়ে যাইতে পারে না, না চতুর করে সব শয়তানে।
গুরুস্থান আসতে পারে না, মানে একটা মানুষ যদি মানে রাখে ওই জায়গাটায়,
আমি আসলে পরের পরবর্তীতে দেখতে পারছি যে কয়টা আছে বা কয়টা আমরা একখানে বৈঠক করিয়া দেখবো, মানে পরে এইটা ঠিক করে না দিয়ে গেলে তো মানুষ চলাচলতে করতে পারে না মিরাজ ভাই।
হয় দেখ না হয় গুরুজি, এই দিকটা, এই যে গাছটা, এই গাছটা তো মানে শুনছি নাকি কালকে ওই গাছটা একজন লোক আইছে আর গা ফাঁসে ফাঁকা
হ্যাঁ জি, এই ডাল ভাঙ্গা লাগছে শুনছেন, ডাল ভাঙ্গা নিচে পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাল দেখা যায়, এই ডাল ভাঙ্গা নিচে পড়ে গেছে, দেখছেন?
নিচে হালাই দিয়েছে না গুরুজি।
হ্যাঁ হ্যাঁ, আস্তা আস্তা করলে আসলে তো ওই যে দেখা যায় মিরাজ ভাই এককালে দেখেন, দেখি দেখি।
ওইটা কি দেখেন তো গাছের উপর, ও তো দেখেন তো আর পাও কিন্তু, দেখেন তো পাও মাথা ওই দিয়ে পাও কিন্তু ওর মাথার উপরে, আর আর দেখেন তো গাছের উপরে।
হ্যাঁ আসলে হয় হয় হয়, পা পাচ্ছি না মাথার উপরে হয়, কিন্তু আসলে এটা খারাপই দেখা যায়। ওর বেড়া মিরাজ ভাই দেখেন দি অবস্থাটা কি। হ্যাঁ আজকে অমাবস্যায় থেকে আমাকে তো বেড় দিয়েছে ঠিক মতো।
আস্তাগফিরুল্লাহ, দেখেন গুরুজি, ও কিন্তু গুরুজি আপনার, হ্যাঁ
কেমন করবো মানে আমরা, হ্যাঁ কেমন করবো মানে আদি দেখা যাক দি ও আর কত সত্যি আছে, ও কখন যে আমাকে আটকাইবে দেখা যাবে। আজ তো যাম এই রাস্তায় দিয়ে যাবো, এই রাস্তায় দিয়ে যাবো।
হ্যাঁ গুরুজি আপনার সাথে কি মোকাবেলা আজকে?
হ্যাঁ আজকের আমার সাথেই মোকাবিলা।
ও কিন্তু আপনার দেখি বেশি চেঁচাচেঁচি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, চেঁচাচেঁচি করতে তো আমার দেখিও।
তো গুরুজি
এখন কি করা যাবে ধ্যান দিয়ে একুলটা কি সাইডটা আন্দার দেখুন অবস্থাটা কি, হ্যাঁ দেখেন।
এটা তো নদীর সাইড না
হ্যাঁ এটা নদীর সাইড, এই যে এই এই দেখছেন কি আন্দার, এরকম তো আন্দার দেখি নাই, মেঘের মতন কোনো আলোরা তোর দূরে নিতে পারি না। এখানে কয়টা যায় আছে আল্লাহই জানে। হ্যাঁ মিরাজ ভাই, হ্যাঁ
গুরুজি? এই জায়গা থেকে এখন তো গায়েব হয়ে গেছে, এই যে জায়গা ছিল না, এখন তো গায়েব।
হ্যাঁ
দেখি এই জায়গা ছিল,
গায়েব তো, এগুলো তো গায়েবী জিনিস, গায়েবী জিনিস, এটা তো দেখা দিয়ে আর থাকবে না ওই জায়গায়।
হ্যাঁ
আমরা চলে গেল ওখানে আর থাকবে না, আমরা তো দেখতে পারি না।
থাকবে না।
তো যাই আমি চলন তো একটু আমরা দেখি যেখানে খারাইছি সেখানে জায়গাটা কেমন।
আচ্ছা চলেন তো দেখি গাছটা,
হ্যাঁ
চলেন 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 দেখি
চল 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 চল, আসো এদিকে আসো।
সামনের দিকে।
আসলে মিরাজ ভাই কিন্তু এই জায়গাটা কিন্তু খারাপ, এখানে কিন্তু ঠ্যাং দেয়।
হ্যাঁ
আমার কোলে একটা ধাক্কা দিয়েছে একটু, কথাটা বুঝছেন?
তার ঠ্যাং দিই না। হ্যাঁ
এখানে ঠ্যাং দিয়ে হালা ফালা খারাই এরকম
গুরুজি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ গুরুজি দেখেন তো
অস্তা খুলল, অস্তা খুলল, কি অক দেখো দি হোক না জায়গায় পানি হয়ে গেছে কত রেতে রেখে গেলাম, হোক না।
গুরুজি, এই জায়গায় কোনো যুক্তি আছে?
অস্তা খুললো, অস্তা খুললো,
আস্তাগফিরুল্লাহ
অক আরে কয় এ বেড়া মিরাজ ভাই একুল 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 যদি একটা সব আন্দার দেখো দি অবস্থাটা কি, অবস্থাটা কি। হ্যাঁ এদিকে আসছে হকল কুল দিয়া ফাইলও মারতে আছে, জয়ালও মারতে আছে। এখন এইটা কোনটার ওষুধ হয় দেখা দেখা যাইবে এটা আমি তো বুঝছি হাতে না।
গুরুজি।
দেখো দি মিরাজ ভাই, দেখো দি ও ওই যে কালা কালা একটা সিনে দেখো, ওই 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 দেখেন, ওই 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 হালা ফালা দিই দেখেন যে অবস্থাটা কি
হুম, ওইটা কি গুরুজি? গুরুজি দেখেন তো এদিকে এই জায়গাটা কিন্তু ওরা কি করছে।
মানে দেখা যায় দেখি কি জানি একটা ওই দিক ওটা মনে হয় যে ওই মাছ দেবদা আনালে কালী দেবদা হইবে, এই তাল গাছে উঠে কালী দেবদা।
হুম, দেখছেন?
আর সাদা শয়তানের ভিতরে যে একটা জিনিস আছে বলছেন, কিন্তু ও ঠ্যাং ঠ্যাং দিয়ে এইভাবে খাড়াই এবার বেশি মেসকে যায়।
হুম,
আসলে ডরাইবেন না, ঠিক আছে?
ও ও
ডরাইলে কিন্তু
এই জায়গায় থাকে না।
আইতে পারবেন না, এই জায়গায় থাকে। আর কিন্তু এইখান থেকে পোত ঠিক করে হাত দিয়ে যেতে হইবে, বুঝলেন?
হুম, দেখেন গুরুজি, গুরুজি এই যে তাল গাছটাও কিন্তু মানে খুব ভয়ানক ভয়ানক লাগে, দেখছেন এই দিকটা?
পোতটা ঠিক করে যে দিমু, হয় হয় ভালো জিনিস। আমি একটু আসলে দেখতে পারি না মিরাজ ভাই, আমি বই
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ গুরুজি, ও কিন্তু মাথায় লইতেছে, দেখছেন?
দেখেন মিরাজ ভাই, দেখেন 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 কি অবস্থাটা করে।
হ্যাঁ, ও কিন্তু
আমার পাই ওরা সে আসছে বেমালা।
গুরুজি দেখছেন এই যে গাছটা, আস্তাগফিরুল্লাহ গুরুজি কি শুরু করছে আমাদের সাথে?
ও কি ব্যাপারটা বললাম না কিছু মিরাজ ভাই, আজ তো সে আসছে জন্মের সাথে আমি অবশ্যই হয়েছে এই খাইছি হ্যাঁ
হ্যাঁ, ওইরকম করে কেন? দেখছেন গুরুজি, আমরা কিন্তু এই জায়গায় থাকবো না, আমরা কিন্তু এই জায়গায় চলে যাবো। আস্তাগফিরুল্লাহ গুরুজি, এই যে পুকুরের ভিতরে পুকুরে তো মাথা রয়েছে গুরুজি, আমরা কিন্তু এই জায়গায় থাকবো না, এই জায়গায় কিন্তু থাকবো না আমরা গুরুজি।
কি আর আচ্ছা মিরাজ ভাই যাবো হ্যাঁ থাকুন না তাহলে আমি এই জায়গা হারিয়ে দিয়ে যাওয়া লাগবো না।
এই মুহূর্তে চলেন গুরুজি, এই গুরুজি বয়নের সময় নাই, বয়নের সময় নাই, এদিকে চলেন।
আচ্ছা রাখো দি, চল চল রাখো দি, আমি একটু বই হেলে এই জায়গাটা হারিয়ে দিয়ে যাই। হ্যাঁ ওদিকে রাস্তা খুললো, রাস্তা খুললো।
আস্তাগফিরুল্লাহ গুরুজি চলেন, আমরা থাকবো না এই জায়গায়, আমরা তাড়াতাড়ি।
আচ্ছা থাকবো না তো জামুক গা জামুক হেলে জামুক হেলে আমার একটা হেনে একটা গুড়মুড়ি দিয়ে যাই, আমি চারকোনা সাইডে গুড়মুড়ি দিয়ে যাই, এখানে যে মানুষজন চলাচল করতে পারে, চলাচল যে করতে পারে।
হুম, এদিকে হ্যাঁ জলদি করেন, জলদি করেন গুরুজি, থাকবো না, আমার শরীরটা সব বার হয়ে গেছে গুরুজি, অলরেডি বার হয়ে গেছে।
খিলমেটে দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
ও এখান থেকে কেমন তারা গেলে এই দুই ঠ্যাং দিয়া কেমন তারা বয় হেঁটে দেখবো,
হ্যাঁ হ্যাঁ গুরুজি, মানে আপনার দ্বারা কিন্তু সবই সম্ভব।
ঠিক আছে? সবই সম্ভব। আমি হাতে দিয়ে গেছি, এখান থেকে ঠ্যাং দিতে পারবে না, এখান থেকে মানুষজন চলাচল করতে পারবে। এই যে একটা গোরস্থান আছে, মানুষজন আয় যায়, দেওয়া টাওয়া করবে, দেওয়া টাওয়া করবে না, এই জন্য ওরা যেন না থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ না গুরুজি, আপনাদের এই যে গুরুস্থানটা দেখছেন, এই জায়গাটা কিন্তু আসলেই মানে খুবই হন্টেড।
হ্যাঁ
এই জায়গাটায় কয়েকবার কয়েকবার বলে দেখা দিয়েছে, অনেকবার দেখা দিয়েছে এই জায়গাটায়।
হ্যাঁ কয়েকবার, হ্যাঁ কয়েকবার। এই যে জায়গাটা এখানে দেখেন, এখানে বই যদি এই একটা কাজ কোনো দেখে তাহলে গেল মানুষ থাকতে পারে ঠিক এখন।
হ্যাঁ হুম, এই আসলে দেখেন, এটা কিন্তু আসলে ভাবার বিষয়। এই যে তাল গাছটা আর এই গাছটা, এর ভিতরে তফাৎ তো কিন্তু অনেক, প্রায় 30,000 মতন হবে।
জি হুম অনেক, হ্যাঁ হ্যাঁ 30 হাজারের মতন হবে
তো এর ভিতরে ওই গাছটা এক ঠ্যাং, এই গাছটা এক ঠ্যাং, মানে এগুলো কি?
এই গাছটা।
এগুলো কোনো মানে এগুলো কোনো, এটা কি কোনো বজ্জিনের খেলা নাকি কোনো জিনের খেলা?
এগুলো তো মানুষ দেখলেই তো ভয় পেয়ে যায়। হ্যাঁ বড়দিনে খেলা তো, হ্যাঁ খেলাধুলা তো বড়দিনের।
হ্যাঁ
এমএস ভাই এই যে গাছগুলো নেবে না, এনগুলো টানিয়া হ্যাঁ ইয়ে নিতে পারে না,
হ্যাঁ, এই গাছগুলো সব মানে ও নিজেই ধর।
এই পুষ্করণীতে হেলাইছে।
আস্তাগফিরুল্লাহ গুরুজি, ওইটা কি?
এমনি যাই ও কি অস্তা খুলল, অস্তা খুলল, ওই তো ওই তো আস্তা তো, হ্যাঁ হ্যাঁ অস্তা খুলল, অস্তা খুলল।
দেখেন তো ভূত তো ওর আওতায়, দেখেন তো ভূত ওর আওতায়। আস্তাগফিরুল্লাহ গুরুজি, এখনো চলেন না, জায়গায় থাকবোই না।
হ্যাঁ হ্যাঁ চলে না এই সাইড কোনো আন্দার।
হ্যাঁ সাবধান গুরুজি।
হ্যাঁ খুব সাবধান, ও তো আমাকে ব্যাগ দিয়েছে যে ফলা দেয়।
হ্যাঁ দেখেন গুরুজি কীরকম করে, কিন্তু দেখেন তো গুরুজি ওই জায়গায় রয়েছে।
অস্তা খুলল, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ।
দেখেন আমাদের যার কথা শুনছে তো, আমাদের পোটটা কিন্তু আটকাই দিতেছে, আমাদের পোত আটকাই দিতেছে।
হ্যাঁ যাওয়ার কথা আমাকে ব্যাগটা দেবে না। হ্যাঁ হ্যাঁ পোত আটকে দিল, সরাই দিম। ওর সে নে মগো মোরা কেডা ও সে নে।
আস্তাগফিরুল্লাহ, ও কিন্তু চলে গেছে।
এমএস ভাই হ্যাঁ চলে গেছে, আর নাই, আর দেখছো আর নাই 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 নাই, দেখা যায় না।
দেখেন গুরুজি, গুরুজি এখন আর কিন্তু ওই জায়গায় নাই। দেখেন তো এই জায়গাটায় ছিল না গুরুজি, এই জায়গাটা ছিল না, এই জায়গাটা ছিল কিন্তু।
আমি কি আর দেখা যায় সারা সরাই। হ্যাঁ হুম হয় এদিকে যাচ্ছিল, ওই যে গাছটার উপরে ওইখানে ভরতেছে। আর দেখছি দেখছেন পাতাল কত দূর আর ওখান কোনি ভাবতেছে ওখানে গাছের গোড়ায়।
দেখেন ও আসলে কি শুরু করছে
না দেখেন
না গুরুজি, দেখেন তো ও কিন্তু ওই এখন আর জঙ্গলের দিকে যাইতেছে, আবার দেখাতেছে।
হ্যাঁ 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 আবার দেখা যায়, ওই যে যাচ্ছে দেখেন যে ওই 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 হয়তো হয় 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 মিরা যাই ওইদের ধারে দেখি, ওইদের ধারে দেখি, ওখানে একটা আছে।
দেখেন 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 তো গুরুজি, দেখেন ও কিন্তু আবার দেখাতেছে। আস্তাগফিরুল্লাহ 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 গুরুজি দেখেন তো,
হ্যাঁ দেখছি তো অনেক খারাপ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ গুরুজি, ও বাজারটা লাগে ওরকম করে কেন
কোন দিক গেল? এখন দুইটি উঠে গেছে বাজারটা তো লড়াই লইছে মোট কথা। ভাই হিলাম তো সব
গুরুজি?
হ্যাঁ এমিরাজ ভাই ও তো জ্বালাই লইছে, এই গ্রামটা তো জ্বালাই ঠিক, ওর যদি না সরাই তো জ্বালাই হেলাইবি সব।
ও কি শুরু করছে? হুম হুম ওই গোরস্থান
এখন তো হে তুই কেডা রে, তুই সেনো মানুষের আমি আয় দেই তাই দেখ অবস্থাটা দেখছো। এই এই সবজি দিয়ে আবার ফিরে মু।
গুরুজি ও তো গায়েব হয়ে যায়, কতক্ষণ থাকে আবার কতক্ষণ পর গায়েব হয়ে যায়, দেখছেন?
গায়েব হয়ে যায়, থায় না তো এখানে, এখান থায় না তো।
হ্যাঁ
ওই দেখছো আর নাই, এই দেখ দেখা যায় দেখছো সবজি দেখাইতে পারি ও চলে গেছে।
গুরুজি আসলে মানে জিনিসটা কিন্তু খুবই ভয়ানক, আর জায়গাটা কিন্তু খুবই হন্টেড, দেখছেন?
হ্যাঁ ভয়ানক থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব হন্টেড কিন্তু।
অনেক মাইন
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওই ওই মিরাজ
গুরুজি ও কিন্তু আবার আগুন নিয়ে ই করতেছে, পাগলামি শুরু করছে, দেখছেন
আবার আবার খেলাধুলো দেখাইতেছে। দেখছেন আগুন লই কত কত দূর চালাই দিতেছে, দেখেন অবস্থাটা। ওই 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 দেখছেন অবস্থাটা কি? ওই হ্যাঁ
গুরুজি? সাবধানে, আপনি আপনার উপরে কিন্তু আমার মনে হয়।
ও খেপছে আমার দেখি, ও আমার দেখি খেপছে। আমিও হুম তোর যেটা যে খুললি হাতে লাগছি, তুই কি মনে হচ্ছ? এই বেটা তুই মনে হচ্ছে কি আমি পারি না মনো?
হ্যাঁ
ও কি ওখানে ও থাকতে পারবে? তবজি দেখলে আর থাকতে পারবে না।
হ্যাঁ
ও তবজি দেখলে থাকতে পারবে না, আর বাইন্দে তুই তোর তবজি দেবো, বুঝতে পারছিস?
গুরুজি ও তো অনেক।
দেখছো মিরাজ ভাই আসলে ও কিন্তু আজকে আমাকে জ্বালাই নিয়ে যাচ্ছে, বেমালা বেমালা জ্বালাই নিয়ে যাচ্ছে।
হুম
আর জ্বালাই যাওয়া ঠিক হইবে না, লড়াইতে ভালো অল্প। হ্যাঁ আর ফিরেইয়া ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে দেবো দেখছো তোরা কি করে দেখেন।
গুরুজি দেখেন ও কেমন করে, দেখেন তো কি শুরু করছে গুরুজি, দেখেন তো।
আরে বেড়া আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, দেখছেন
আল্লাহ এসে তো আজকে মিরাজ ভাই আজকে হারিয়ে যাইতে পারে কি না সন্দেহ লাগে।
গুরুজি কি শুরু করছে ও?
আমি তো একটু ভয় হয়নি, কিন্তু আমারও দেখিয়া ও এমন রংটা রংছে মিরাজ ভাই, দেখেন অবস্থা রাখি এই সাইডটা সব আন্দাজ।
গুরুজি এই যে গোরস্থানের সাইডটা দেখছেন, কিন্তু এখন আমার গোরস্থানের দিকে যাইতে আছে।
হ্যাঁ হয় এই হ্যাঁ হ্যাঁ গোরস্থান। আচ্ছা আমার একটু দিকে আগুত পারি না।
ওখানে দেখেন চোখের মতন কি জোরে গোরস্থানের দিকে গুরুজি, আস্তা করে চোখের মতন দেখা যায়, চোখ দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হয় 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 ওই যে মিরাজ ভাই, ওই যে দেখা যায়, ওই যে
ও চোখ চোখ দেখেন তো কীভাবে দৌড়ায়, দেখেন তো কীভাবে দৌড়ায়, দেখেন তো।
ওই বেড়া বিশাল বিশাল বিশাল। হয় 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 আস্তাগফিরুল্লাহ, ওই যে ওই যাইতেছে ওদিকে, ওদিকে ওদিকে যাইতেছে, ওই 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 যে দেখা যায় ওই যাইতেছে, ওই অনেক দূরে অনেক দূরে।
আস্তা করে কোন দিকে যাইতেছে? আস্তা করে, হ্যাঁ দেখেন তো অনেক দূরে। আস্তাগফিরুল্লাহ, এই জায়গাটা কোথায় গেল?
হ্যাঁ
এই জায়গাটা কোথায় গেল? এই জায়গায় তো ছিল ও, তো এই জায়গায় ছিল।
দেখছেন গাড়ি কয় কি দেখছেন? হয় ওই দিকেই ছিল। দেখছেন অবস্থাটা
এখন আবার দেখেন গাছের উপর হলো নাকি
দেখা যায় তো।
গুরুজি?
হ্যাঁ হয় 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 দেখেন
ওই যে গাছের উপর ওটা কি গাছের মাথায় দেখেন তো। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
গুরুজি ওই তো এদিকে এদিকে, ওই তো হাটে, ওই তো হাটে, ওই পাড়ায়, ওই পাড়ায়, ওই পাড়ায়।
হ্যাঁ কই হয় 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 ওই যে দেখা যায়, ওই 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 যে দেখা যায়, ওই যে
দেখছেন গুরুজি? আমরা এখন কেমনে যাবো?
আমরা আমরা হিন্দে হিন্দে এই সাইডে উঠে অন্য দিতে হইবে আমাকে।
হ্যাঁ কোন সাইড দিয়ে
ওই সাইডে যে ও বের না যেতে পারে, হিন্দে এই সাইডে যাম গিয়া।
চলেন তো গুরুজি এদিকে দেখি তো।
হ্যাঁ চলেন চলেন এদিকে আসেন। ও কি হচ্ছে বেড়ান দিয়া?
আমরা এখন চলেন নাকি গুরুজি?
হ্যাঁ হ্যাঁ এই জায়গায় থাকা যাবে না।
আমরা চলেন, ওই জায়গায় থাকবো না আর। হ্যাঁ চলেন,
হ্যাঁ চলো, আজকের আনে খুব বেতাল্লি জায়গা।
ও কিন্তু ভয়ানক কায়দায়
হয় অনেক কথায় যাচ্ছে দেখছেন কয়টা দেখাইছি আমি।
চলেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।